আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জাওরার ঘরে জাওরা প্যানিস ভট্রাচার্য বলে নির্বাচন ছাড়াই খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, তারেক জিয়া হবেন প্রধানমন্ত্রী। আমার কথা হচ্ছে, বাংলাদেশে মা রাষ্ট্রপতি, ছেলে প্রধানমন্ত্রী, এখনো নির্বাচন হয়নি। বিএনপি কি ক্ষমতায় আসবে নাকি আসবে না, বাংলাদেশের নির্বাচন কি পিআর পদ্ধতিতে হবে নাকি হবে না, রাষ্ট্রপতি নির্বাচন কোন পদ্ধতিতে করা হবে সেটারও কোনো ঠিক ঠিকানা নাই। আর এই জাওরার ঘরে জাওরা প্যানিস ভট্রাচার্য বলছে রাষ্ট্রপতি হবেন খালেদা জিয়া। তার কাছে এসব নিউজ কে পাঠায়, নাকি নিজে নিজে মন গড়া নিউজ তৈরি করে জনমনে এ সকল বিষয় সে ঢুকিয়ে দেয়? তার কাজ হচ্ছে নিত্য নতুন প্রপাগান্ডা তুলে নিয়ে এসে ভিউ ব্যবসা করা, জনমনে আতঙ্ক ঢুকিয়ে দেওয়া। সে বাংলাদেশ থেকে ভুয়া ওষুধের ব্যবসা করে, মানুষ হত্যা করে, ইন্ডিয়ার মাধ্যমে বিদেশ পালিয়ে যায়। ইন্ডিয়া থেকে সে বিদেশ বসে বসে বাংলাদেশের যত ধরনের প্রপাগান্ডা, উস্কানিমূলক কথাবার্তা আছে সকল কিছু সে বলেই যাচ্ছে। বাংলাদেশের মধ্যে এমন কোন সম্মানিত ব্যক্তির সম্মানহানি করে নাই এবং সে গালাগালি করে নাই, সকলকে গালাগালি করেছে, সম্মানহানি করেছে। হ্যাঁ, তার ওনার মধ্যে অনেক প্রজ্ঞা, জ্ঞান সকল কিছুই আছে, কিন্তু দুই তিনটা ভালো কথার ভিতরে এমন কিছু মেকানিজম প্রপাগান্ডা ঢুকিয়ে দিবে, ওই দুই তিনটা কথার কারণে ওইগুলো মানুষ সত্য মনে করে। তার ক্যারেক্টার কেমন, তার কথাবার্তার ধরন কেমন সকলে আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি। উলঙ্গ হয়ে মেয়েদের সাথে কথা বলা, নাচানাচি করা, মুখে গালাগালি করা, তার জ্ঞানকে ভালো কাজে না লাগিয়ে দেশের মধ্যে জঙ্গি উৎপাদনের কাজে লাগাচ্ছে এবং বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়ানোর কাজে লাগাচ্ছে। এই প্যানিস ভট্রাচার্য জাওরার ঘরের জাওরা, বাংলাদেশে যত অরাজকতা হয়েছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট দায়ী হচ্ছে এই প্যানিস ভট্রাচার্য। এখনো বাংলাদেশের নিত্য নতুন বিভিন্ন ধরনের উদ্ভাবনমূলক কথাবার্তা বলতেছে। সে ওকে প্রধানমন্ত্রী বানিয়ে দিচ্ছে, কতক্ষণ কতক্ষণ এই দলের পক্ষে কথা বলে, কতক্ষণ ওই দলের পক্ষে কথা বলে, তার কোনো পক্ষই নেই। সে হচ্ছে একটা দালাল। কিসের দালাল জানেন? কোনো দলের না, টাকার দালাল। তাকে যে দল ভালো পেইড করবে কতক্ষণ সেই দলের কথা বলে, আবার পেইড যখন দেখে যে এমন এই দল কম দিচ্ছে ওই দল দিচ্ছে ভালো, আবার সেই দলের পক্ষে দালালি করে। কারণ সে তো বাংলাদেশে আসবে না, ভালো করেই জানে। সে গালাগালি করে যদি একটু ফেমাস হয়ে মাসে যদি বিশ ত্রিশ লাখ টাকা ইনকাম করতে পারে তাহলে তার সমস্যা কোথায়? আর বয়স আর কতই বা বাঁচবে সে, ফিফটি প্লাস তো হয়েই গিয়েছে। আর আমায় এসে বিদেশে বসে বসে গালাগালি করবে, বকবকানি দিবে, ওরে রাষ্ট্রপতি বানাবো, ওরে প্রধানমন্ত্রী বানাবে, ওরে স্বৈরাচার বানাবে, ওরে স্বৈরাচারের দোসর বানাবে, সাংবাদিককে গালি দিবে, ওরে গালি দিবে, সেনাবাহিনীরে গালি দিবে। তো কথা আছে না, মুই কেরে হনুরে, সে এমন ভাব নেই সে বাংলাদেশের প্রধানমন্ত্রী বসানোর ক্ষমতা রাখে, বাংলাদেশ সে চালায়, মানে সে বিশ্ববিজেতা হয়ে গিয়েছে আলেকজান্ডারের মতো ভিডিওতে এসে কথা বলে বলে। আরে বেটা, তুই বাংলাদেশে আমাদের মতো থেকে, বাংলাদেশে থেকে এসব কথা বল না, তখন বুঝতে পারবি তুই বাঘের বেটা, জেল জুলুমের ভয় তোর মধ্যে নাই। তুই তো বেটা আরামে থেকে থেকে এসি রুমে বসে বসে বাংলাদেশের যত অরাজকতা তৈরি করার, প্রপাগান্ডা ছড়ানোর, গুজব ছড়ানোর সকল কিছু বসে বসে ছড়াচ্ছস। দু তিনটা সত্য কথা বলস, বিভিন্ন জায়গা থেকে ছবি তুলে এনে এই করছে সেই করছে। আরে বেটা, তোর হিস্টোরি তুই তুলে ধর যে আমি ল্যাংটা হয়ে ভিডিও কলে এসে নাচি, মেয়েদের সাথে কথা বলি, এগুলা বলি সেগুলা করি, আমি পেইড এজেন্ট, আমি দালালি করি, আমি একটা দালাল প্যানিস ভট্টাচার্য। তোর কথা তুলে ধর এভাবে, তাহলে বুঝবো বেটা তুই সত্যিকারের জ্ঞানী, তুই সত্যিকারের ভিডিও তুলে ধরস। তোর নিজের নাই চরিত্র ঠিক, তুই আরেকজনের চরিত্র নিয়ে কথা বলস। তুই নিজে হইলি বাটপার, আরেকজনের বলস বাটপার। তুই নিজে হইলি জাউরার গরজ জাউরা, অন্য সাংবাদিককে বলস, সেনাবাহিনীর বলস, প্রধানমন্ত্রী বলস জাউরার গরজ জাউরা। বেটা তুই নিজে জাউরার গরজ জাউরা বিদে অন্যদেরকে তোর এরকম মনে হয়, হালা বাটপার। এসব গুজব মার্কা কথা এই প্যানিস ভট্টাচার্যকে বিশ্বাস করবেন না। কিছু হলে বাংলাদেশে সবাই চোখের সামনে দেখতে পাবেন। এরা দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে, এদের কথায় কেউ কান দিবেন না, পারলে এদেরকে অ্যাভয়েড করুন। কথা কি বলছি বুঝতে পারছেন? এদের ফ্যান হয়ে এদের ভিডিও দেখে কোনো লাভ নাই। এদের দামি ক্যামেরা আছে, দামি এডিটর আছে, ভিডিও দেখতে আপনাদের একটু মনোমুগ্ধকর মনে হয়, সে কারণে মনে হয় সে অনেক জ্ঞানী, অনেক বড় ইউটিউবার, মিলিয়ন সাবস্ক্রাইবার। আরে বেটা, এই বেটা বাটপারি করে আজকে এই জায়গায় আসছে বিদেশ বসে বসে। কারণ বিদেশ বসে বসে যাকে তাকে গালাগালি করা যায়, যেটা ইচ্ছে সেটা বলা যায়, গুজব ছড়ানো যায়, কোনো দায়বদ্ধতা নাই। কারণ বাংলাদেশে নাই তো, প্রশাসনেরও ভয় নেই, রিস্ক নাই। কিন্তু যারা দেশে বসে বসে ইউটিউবিং করে তাদের সোর্স নিয়ে সত্য কথা তুলে ধরতে হয় এবং প্রমাণ দেখাতে হয়, যুক্তিসঙ্গত কথা বলতে হয়, ওর মতো ঠাস ঠুস কথা বলা যায় না। আর বাংলাদেশের মানুষ গুজব বিশ্বাস করে, গুজবওয়ালা ভিডিও দেখে মানুষ মনে করে বাহাবা কি না কি জ্ঞানী, কি না কি দেখিয়ে ফেলতেছে, কি না কি লজিক দেখাচ্ছে। আরে বেটা, পাঁচটা লজিক দেখাই আর পাঁচটা বলে ফাও কথা, পাঁচটা ফাও কথা ঢুকাই দেয় এমন ভাবে যে আপনারা মনে করেন ওই পাঁচটাও ঠিক। তখন তারা বহুত জ্ঞানী মনে করে সাবস্ক্রাইবার করেন, প্রত্যেকটা ভিডিও দেওয়ার সাথে সাথে গিয়ে দেখতে যান গা। সে এগুলাকে ক্যাশ করতেছে, ক্যাশ করে এখন বাংলাদেশ ধ্বংসের মিশনে নামছে। কথা বুঝেন নাই? বাংলাদেশের মধ্যে রয়্যাল এজেন্ট রয়্যাল এজেন্ট খুঁজেন না, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের সবচেয়ে টপ রয়্যাল এজেন্ট হচ্ছে পিনাকি। এটাই হচ্ছে সত্য কথা। ধন্যবাদ সকলকে।